তখন থেকেই কোটা আন্দোলনের সাথে ছিলাম। তারপরে দুই হাজার চব্বিশে আন্দোলন হলো, আমরা এক অভূতপূর্ব বাংলাদেশ পেলাম। আমার আমরা যারা নাগরিক পার্টিতে আছি, আমরা শুধু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং দেশ, গণতন্ত্র ও জনগণের কল্যাণের জন্য একত্রিত হয়েছি। আমরা গবেষণা, বিজ্ঞান ও প্রগতির আলোকে একটি উন্নত ভবিষ্যতের স্বপ্ন দেখি। আমাদের লক্ষ্য হলো এমন একটি সমাজ গঠন করা যেখানে ন্যায় বিচার, শিক্ষা, স্বাস্থ্য ও প্রযুক্তির সমান সুযোগ থাকবে সবার জন্য। আমি নিজে একজন বিজ্ঞানী। আমি একজন বিজ্ঞানী হিসেবে বিশ্বাস করি, একটি দেশকে এগিয়ে নিতে হলে জ্ঞান ও গবেষণাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে প্রযুক্তিগত অগ্রগতি সবকিছুই যদি প্রমাণ ভিত্তিক ও ন্যায়সঙ্গত নীতির মাধ্যমে পরিচালিত হয়, তাহলে আমরা শুধু অর্থনৈতিকভাবেই নয়, মানবিকভাবেও এগিয়ে যাব।
জুলাই আগস্টের চেতনা নিয়ে, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি গড়ে তুলেছি। ছাত্র জনতার যে সংগ্রাম, যে লড়াই, সেই লড়াইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামীর বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণের জন্য আমরা আমাদের যাত্রা। আপনারা জানেন, আপনারা দেখেছেন, আপনারা নিজেদের জীবন দিয়ে বুঝেছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছিলাম, সেই বাংলাদেশে আমাদের যে গণমানুষের আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের বাংলাদেশ, আমরা আমাদের চুয়ান্ন বছরে সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারিনি। আমরা একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে লড়াই করেছিলাম একটা সুন্দর বাংলাদেশের জন্য, একটা স্বাধীন সার্বভৌম ন্যায় বিচারের সাম্যের বাংলাদেশের জন্য। আমরা সে জায়গায় ব্যর্থ হয়েছি। আমরা নব্বইয়ে লড়াই করেছিলাম, সেই নব্বইয়ের লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আবারও স্বপ্ন দেখেছিলাম আমরা আমাদের বাংলাদেশকে নতুনভাবে সাজাতে পারবো, আমরা বাংলাদেশকে সকল মানুষের বাংলাদেশকে দেশ হিসেবে গড়ে তুলতে পারবো।
হবিগঞ্জ জেলার আহ্বায়ক আরিফ তালুকদার এবং সদস্য সচিব মাহদি হাসান, মুখ্য সংগঠক সুজন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অতিথিদেরকে যেভাবে বসার জায়গা করে দিন এবং সবাইকে বসার ব্যবস্থা করে দিন। এবং আমাদের জাতীয় নাগরিক পার্টির নেতা নুরুল হক টিপু, অ্যাডভোকেট আব্দুল ওয়াহিদ মনির, মিরাজুল সজীব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে একটু বসিয়ে দিন প্লিজ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন জনাব অনিক রায়, যুগ্ম আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি।
আমরা একটা কঠিন সময় পার করে আজকের এই অবস্থায় এসে পৌঁছেছি। আমরা একই সময় পার করেছি যেই সময় আমরা না কোনো কথা বলতে পারতাম, না আমরা ঘরে থাকতে পারতাম, না অন্য কিছু।
আমি আমার পড়াশোনা জীবন শেষ করতে আমার আট বছর লেগেছে শুধুমাত্র মামলার ঘানি টানতে এবং বিশ্ববিদ্যালয়ে না না যেতে পারার কারণে। এভাবে আরো অসংখ্য মানুষ তার এই কষ্ট আসলে তাকে সহ্য করতে হয়েছে। আজকে এরকম একটি সময়ের পরে এসে আজকে আমরা পৌঁছেছি এই জায়গায়।
নাগরিক পার্টিও বাংলাদেশে একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে তাদের কার্যক্রম পরিচালনা করবেন। আমরা অনেক ব্যাপারে হয়তো আমাদের মিল থাকবে, অনেক ব্যাপারেই হয়তো মিল নাও থাকতে পারে, কিন্তু দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করে এগিয়ে যাব, এটি আশা করি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে জাতীয় নাগরিক পার্টিকে আমার আজকে আমন্ত্রণ জানানোর ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘজীবন কামনা করি। ধন্যবাদ।
নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি রমজানুল মুবারক ও আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকের এই ইফতার মাহফিলে আমাদের এখানে উপস্থিত থাকবেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমাদের মাঝে আরও উপস্থিত থাকবেন সাংবাদিক, পেশাজীবী, বিভিন্ন পেশাজীবী স্তরের মানুষ।
সবাই ওইদিকে চলে আসে, আবু জাহিদের যে অফিস ওইদিকে এবং তার বাড়ি থেকে টেনে নিয়ে তখন আমাদের উপর যে একটা আক্রমণ করে, সেই আক্রমণ আমরা ভুলে না যাই।
আপনাদের সামনে এবার একটি নাতে রাসূল পরিবেশন করবেন হাফেজ জুবায়ের আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, বাতাসের দোল খাওয়া মাধবীলতা, বাতাসের দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণি লতা, কাশফুলের মতো সুমরমে তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণি লতা।